Hello everyone, welcome back to my channel Mahua Makeover. আজকে আবার চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের ভিডিওটা তোমরা একদমই স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, কারণ আজকের ভিডিওর থেকে তোমরা নতুন অনেক কিছু শিখতে পারবে। তো দেখো, প্রথমে এখানে আমি নেল কাটার দিয়ে নেলটাকে ভালোভাবে কেটে নিলাম। এরপরে কিউটিক্যাল পুশার দিয়ে কিউটিক্যাল এরিয়াটাকে ভালো করে পুশ করে নিচ্ছি। যদি বাড়তি কিউটিক্যাল থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু কিউটিক্যাল কাটার দিয়ে তোমরা অবশ্যই কেটে নিও। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি ড্রিল মেশিন। ড্রিল মেশিনের সাহায্যে নখের ওপরের যে শাইনটা আছে সেটাকে ভালোভাবে নষ্ট করে দিচ্ছি, অর্থাৎ বাফিং করে নিচ্ছি, যেটা কিন্তু তোমরা হার্ড বাফারের সাহায্যেও করে নিতে পারো। তারপরে এখানে আমি ইউজ করছি গ্লু। গ্লুর সাহায্যে কিন্তু আমি নেল টিপসটাকে ভালো করে বসিয়ে নিচ্ছি। তো নেল টিপসটাকে খুব সুন্দরভাবে বসাতে হবে, কারণ নেল টিপসটা বসানোর উপরেই কিন্তু নেলটা কতদিন টিকবে সেটা কিন্তু নির্ভর করবে। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে নেল টিপস কাটার, যেটার সাহায্যে কিন্তু আমি নেলটাকে কেটে নিচ্ছি। তো ক্লায়েন্টের রেকমেন্ড অনুযায়ী কে কতটা কাটতে চায় সেইভাবে কিন্তু তোমরা কেটে নেবে। এরপরে আমি এখানে আবার ড্রিল মেশিন নিয়ে নিয়েছি, আর ড্রিল মেশিনের সাহায্যে কিন্তু এখানে বাফিং করে নিচ্ছি। তো এখানে আজকে আমরা হার্ড বাফার ইউজ করব না, আমরা পুরো কাজটাই কিন্তু ড্রিল মেশিনের সাহায্যে করব। তো ড্রিল মেশিন দিয়ে কিভাবে কাজ করতে হয় তোমরা আজকের ভিডিওতে দেখতে পাচ্ছ যে কিভাবে ড্রিল মেশিন দিয়ে কাজ করে নিতে হয়। তো এখানে হার্ড বাফারের বদলে ড্রিল মেশিন ব্যবহার করা হয়। তো হার্ড বাফারের যে কাজটা সেম কিন্তু ড্রিল মেশিনের সেম কাজ। তো হার্ড বাফারের কাজ তো ড্রিল মেশিন করলেও সফট বাফারের কাজটা কিন্তু সফট বাফার দিয়েই করতে হবে। তো এখানে দেখো আমি সফট বাফার নিয়ে ভালো করে কিন্তু বাফিং করে নিচ্ছি। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো Acrylic Nail Extension, যেটার জন্য আমাদের দরকার হচ্ছে মনোমার। এখানে আমি নিয়ে নিয়েছি মনোমার, তারপরে নিয়ে নিয়েছি হচ্ছে অ্যাক্রিলিক পাউডার, আর একটা নিয়ে নিয়েছি হচ্ছে অ্যাক্রিলিকের দশ নম্বর ব্রাশ, যেটার সাহায্যে আমরা মনোমারের মধ্যে ডুবিয়ে নিয়ে তারপরে কিন্তু এখানে আমি অ্যাক্রিলিক পাউডারের মধ্যে দিলাম। তারপরে কিন্তু এখানে আমি নেলের ওপরে অ্যাপ্লিকেশন করে নিচ্ছি। তো কিভাবে অ্যাপ্লিকেশন করছি সেটা তোমরা খুব ভালোভাবে ফলো করো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো এখানে কিন্তু আমরা ব্রাশের সাহায্যে ভালো করে প্রেস করে বসিয়ে নিচ্ছি, আর কিন্তু বারবার করে মনোমারের মধ্যে ব্রাশটাকে ডুবিয়ে ভালো করে কিন্তু বসিয়ে নিচ্ছি অ্যাক্রিলিক পাউডারটাকে। তো অ্যাক্রিলিক পাউডারটা কিন্তু খুব সুন্দর করে বসাতে হবে। আর অ্যাক্রিলিকের যে নেল এক্সটেনশনটা হয় এটার কিন্তু টেকসইটা অনেক বেশি হয় আর একটু কিন্তু কস্টলি হয়। তো এখানে তারপরে আমাদের অ্যাক্রিলিকের কাজ হয়ে গেলে এখানে আমরা আবার নিয়ে নিয়েছি ড্রিল মেশিন, যেটার সাহায্যে এই অ্যাক্রিলিকটাকেই কিন্তু খুব সুন্দর করে বাফিং করে সমান করে নিতে হবে।
তো তোমরা আমার ভিডিও থেকে কতটা কি শিখতে পারছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা আমার ভিডিও থেকে যদি কিছু শিখতে পারো আমি সেটা জেনে অনেকটাই খুশি হব। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে ভিডিও দেখে তোমরা কে কতটা শিখতে পারছো। তারপরে দেখো এখানে আমি সফট বাফার নিয়ে নিয়েছি, আর সফট বাফার দিয়ে কিন্তু ভালো করে বাফিং করে নিচ্ছি। এরপরে আমি সিলসের একটা বেস কালার নিয়ে নিয়েছি, বেস কালারটাকে কিন্তু ভালোভাবে নেলের ওপরে অ্যাপ্লিকেশন করে দেবো। তো ভালোভাবে অ্যাপ্লিকেশন করে দেওয়ার পরে এটাকে আমরা কিওর করব হচ্ছে ইউভি ল্যাম্পের ফর্টি সেকেন্ড। তো ফর্টি সেকেন্ড কিওর করার পরে এখানে আমি নিয়ে নিয়েছি একটা সাদা নেল পলিশ। সাদা নেল পলিশ নিয়ে এখানে আমি করে নেব ফ্রেঞ্চ আর্ট। তো আজকের এই আর্টটার নাম হচ্ছে ফ্রেঞ্চ আর্ট। তো ফ্রেঞ্চ আর্ট কীভাবে করতে হয় তোমরা সেটা ভালো করে দেখে নাও। তো দেখো এখানে আমি একটা সরু ব্রাশ নিয়ে নিয়েছি, আর ব্রাশের সাহায্যে কিন্তু আমি এখানে অ্যাপ্লিকেশনটা করছি। ফ্রেঞ্চ আর্টের ক্ষেত্রে এরকম চৌকো ধরনের আর্ট হয়, যেটা হচ্ছে ফ্রেঞ্চ কাটিং বলা হয়। তো ফ্রেঞ্চ কাটিংয়ে কিন্তু আমরা পুরো আর্টটাকে করে নেব। আর এই আর্টটা কিন্তু খুব সুন্দর লাগে, যে কোনো ড্রেসের সাথে খুব ভালো লাগে, আর একদম সিম্পল একটা Nail Extension, যেটা কিন্তু তোমরা ইজিলি কিন্তু সবাই করে নিতে পারবে। তো এটাকে অ্যাপ্লিকেশন করার পরে কিন্তু আমাদেরকে ড্রাই করতে হবে ইউভি ল্যাম্পের মধ্যে টোয়েন্টি সেকেন্ড, এই সরি ফর্টি সেকেন্ড তোমরা ড্রাই করে নেবে। তো আমি যেহেতু পরে ভয়েস ওভার দিই, যদি কোনো ভুল হয়ে থাকে তো অবশ্যই সেটা একটু মানিয়ে নিও। তারপরে দেখো এখানে আমি দিয়ে একটা স্টিকার অ্যাপ্লিকেশন করেছিলাম, তোমরা নাও করতে পারো। তো স্টিকারটা আমি অ্যাপ্লিকেশন করেছিলাম, আমার ভালো লেগেছিলো সেই কারণে অ্যাপ্লিকেশন করেছিলাম। তো স্টিকার অ্যাপ্লিকেশন করার পরে আমি এখানে টোয়েন্টি সেকেন্ড ড্রাই করে নেব। তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে টপ কোট, যেটা হচ্ছে আমাদের নেলের একদম ফিনিশিং টাচ আপ। তো তোমরা ভিডিও দেখে কতটা কি শিখতে পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা আমার ভিডিও থেকে কতটা শিখতে পারো। আর যদি কিছু শিখে থাকো তাহলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, ভিডিওটাকে শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এরপরে দেখো আমি কিউটিক্যাল অয়েল লাগিয়ে নিয়ে পুরো নেলটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আর্টটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।